ये जमीन देख रहे हैं, यहाँ पर बांग्लादेश में क्या हो जाए, ये है हमारा छपरी दोस्तों है।
কোথাও যেতে পারি না পারি এটা হচ্ছে পরের বিষয়, সবাই মিলে যে একসাথে রাইড করতেছি, মজা করতেছি, এটাই হচ্ছে যে আমাদের মেমোরিজ।
আমরা সবাই প্রথমে বাজারে আসি। বাজারে এসে সবাই মিলিত হয়ে রওনা দিলাম। প্রথম গন্তব্য আমাদের গহিরা রাউজানে, আর সেখানেই আমাদের কিছু বন্ধু আসবেন, তাদের সাথে যুক্ত হয়ে একসাথে আমরা আমাদের মূল গন্তব্য রাজস্থলীর দিকে চলে যাব বাইক রাইডিং এর মাধ্যমে। আর প্রথমেই আমরা গহিরা এসেই একটা দোকানে বসে বাকিদের জন্য অপেক্ষা করছি, সাথে চা আড্ডাই জমে উঠেছে।
हम लोग टूर पे आए हैं, ये लोग ये लोग सारे मिलके हमें चुतिया बना रहे हैं। पाँच पाँच सौ बोल के आठ सौ ले रहे हैं। ये देखो,
আমরা সবাই মিলিত হয়েছি গহিরা, সবাই গ্রাম থেকে আসছি, গ্রাম থেকে এসে রাউজান গহিরার মধ্যে সবাই এখন বাইকে মিলিত হয়েছি। এরপর আমরা এখন চলে যাব রাজস্থলীতে, আর যেতে যেতেই আপনাদের বাকি সবকিছু দেখাবো। গহিরা সবাই একসাথে মিলিত হওয়ার পর আমরা সবাই আমাদের মূল গন্তব্যের জন্যই রওনা দিয়ে দিলাম গহিরা থেকে। আর আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা যদি বলি, আমরা মূলত এখান থেকে পাহাড়তলি পথ দিয়ে যাব। তার আগে ফিলিং স্টেশন থেকে আমরা প্রয়োজনীয় অকটেন ভরে নিলাম, যাতে কোনো সমস্যায় পতিত হতে না হয় আমাদের। এখান থেকে আমরা রাউজান মদনমাল হয়ে যে রুটটা পাহাড়তলি চলে গেছে ওই রুট ধরেই চলে যাচ্ছি, রাঙ্গুনিয়া হয়ে যাব আমরা। রাঙ্গুনিয়ায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম এবং সবার সাথে কিছুক্ষণ আড্ডায় মেতে উঠলাম আমরা।
हेलो दोस्तों, हम आए हैं यहाँ पर, ये यह देख रहे हैं जमीन, ये जमीन देख रहे हैं यहाँ पर बांग्लादेश में क्या हो जाए, বাংলাদেশের সবচাইতে বৃহত্তর বড় জানি বলে এটাকে আহ, বিল বলে বিল। এখানে এখানে বাংলাদেশের টোটাল আড়াই দিনের খাদ্য আছে। আপনারা দেখেন,
আমাদের খাদ্য কই?
আমাদের খাদ্য তো এখানে আছে।
কই আসে না তো।
ये है हमारा छपरी दोस्तों है। देखो, मैं सिगरेट नहीं पीता, पर जब में लाइटर लाइटर की जरूरत है धमाका करने के लिए।
ঈদের সময় বাইক ট্যুর দিয়ে দিচ্ছি আমরা সবাই মিলে। আর বর্তমান সময়ে যেখানে আছি এটা হচ্ছে রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়ার যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিলটার নামটা এখন একজ্যাক্ট নামটা মনে আসতেছে না, যদিও বা বলা হয় যে চট্টগ্রামের সবচেয়ে বড় বিল এই বিলটা। আর এখানে নাকি সারা বাংলাদেশের মানুষ যদি এই বিলের ধান বা চাল খায় তাহলে আড়াই দিন পর্যন্ত খেতে পারবে শুধু এই একটা বিলের চাল দিয়ে। এরপর আমরা চলে আসলাম রাঙ্গুনিয়া লিচু বাগান, মূলত ফেরিঘাটের ওইখানেই যাব আমরা। লিচু বাগান এসে আমরা একটা হোটেলে ঢুকি, হোটেলে ঢুকেই সবাই নাস্তা করছিলাম, সাথে বিনোদন তো আছেই।
হ্যালো দোস্ত, নমস্তে। মান গারা গারা তোমা হাই চুচুবে কুচুবাচো ওমোবে ওবে এনে টু এটু ওমোবে ওসাস।
এরপর দুপুরের খাবার এখান থেকে নিয়ে নিলাম, কারণ সেখানে গিয়ে খাবার পাই কি পাই না তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই খাবার নিয়েই আমরা চলে এলাম ফেরিঘাট। ফেরি পার হয়ে আমরা ওই পার দিয়ে রাজস্থলীতে যেতে হবে। এটা হচ্ছে লিচু বাগানে, ওইখানে যে ফেরিঘাট রয়েছে, চন্দ্রকোনা ফেরিঘাটও বলে অনেকে, লিচু বাগান ফেরিঘাটও বলে, ওইখানে আমরা চলে আসছি এবং সবাই মিলে ফেরিঘাটের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ফেরিঘাটে ফেরি যখন ভিড়ে তখন সবাই ফেরি দিয়ে যা, বাইক, সিএনজি, বাস সবকিছুই পারাপার হয় এবং পারাপারের দৃশ্যগুলো অবশ্যই দেখতে পারছেন। সাথে যে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর সৌন্দর্যও আমরা উপভোগ করছিলাম সে সময়। মূলত কর্ণফুলী নদী ফেরি দিয়ে পার হয়ে আমরা আমাদের মূল গন্তব্যের দিকে চলে যাচ্ছি বাইকে করেই।
Yes, we are on the way to Rajhasthali and Bandarban.
আমরা সবাই বাইকে করে যাওয়ার সময় বিনোদন নিচ্ছিলাম, ভালোই বিনোদন নেওয়া হচ্ছিল যেহেতু সবাই একসাথে যাচ্ছি। আমরা ছয়টা বাইক ছিল আমাদের একসাথে। আর বিনোদন নেওয়ার পাশাপাশি যেটা উপভোগ করছিলাম পাহাড়ি রাস্তাগুলো, বিশেষ করে পাহাড়ি রাস্তাগুলো, উঁচু নিচু রাস্তাগুলো যখন আমরা ট্রেকিং করি ঠিক সে সময়ই আনন্দটা খুব বেশি পাওয়া যায়। একবার নিচে নামা, একবার উপরে ওঠা, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কতটা সুন্দর এবং কতটা উঁচু নিচু পথ। এই পথটা যতই দেখি যেন মুগ্ধ হতে থাকি, আর এই মুগ্ধ হতে হতে পাহাড়ি এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম রাজস্থলীর পথে। যদিও বা এখন রাজস্থলী উপজেলার ভিতরে আমরা প্রবেশ করে ফেলেছি, মূল স্পটগুলোতে আমরা চলে যাব। যাওয়ার পর একটা দোকানে বসে আমরা যেহেতু দুপুরের সময় হয়ে যায় তাই লাঞ্চটা করে নিলাম, সাথে সবাই একটু রেস্টও নিলাম। সবাই একটু টায়ার্ড হয়ে যায়, আর গরমটাও খুব বেশি পড়ছিল সে সময়, এখন বৃষ্টি না পড়ার কারণে গরমও বেশি। এরপর আমরা আবারও চলে যাই যে রাজস্থলীর পথে বাকি পথ পাড়ি দেওয়ার জন্যই সবাই উপভোগ করছিল পথগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আসলে কতটা উপভোগ করছে, তারা ভিডিও করছে, ছবি তুলছে। বিশেষ করে ভিডিও করার সাথে সাথে এই পথটা উপভোগ করা আসলে অনেক আনন্দের, এবং এই আনন্দগুলো পথেই যেন আমরা নিয়ে নিলাম। রাজস্থলী এসে মনটা অনেকটা খারাপ হয়ে গেল, কারণ যেখানে মূল পয়েন্ট ওইখানে যেতে পারি নাই, কারণ সেনাবাহিনী যাইতে দিচ্ছে না লাস্ট ক্যাম্প পর্যন্ত, বা সেনা ক্যাম্পের ওইখানে কোনো ভিডিও পর্যন্ত করতে দিচ্ছে না ওরা। তো আমরা এখানে আসার সময় পুরো রাস্তাটাই উপভোগ করেছিলাম, মানে বাইকে করে একদম অসাধারণ একটা রাস্তা, বাইকে করে আসলে উপভোগ করার মতো।
যদিও বা রাস্তাটা অনেক বেশি উপভোগ করেছিলাম, কিন্তু মেইন ভিউ পয়েন্ট যেটা ছিল সেখানে যেতে না পারার কারণেই মূলত মনটা খারাপ ছিল। তাই এখানে এসে জাস্ট কিছু স্থানে আমরা ভিডিও করছি বা ছবিগুলো তুলছি। আজকের ব্লগে কিন্তু শেষ পর্যন্ত মেইন ভিউ পয়েন্ট দেখাতে পারলাম না যে রাজস্থলীর, কারণ এখানে সেনাবাহিনী আমাদের যেতে দিচ্ছে না, কাউকে যেতে দিচ্ছে না। অনেক মানুষ আসছে বাইকে করে, কেউ যেতে পারতেছে না এই রাজস্থলীতে। রাজস্থলী এসে এই যে আমরা মূল ভিউ পয়েন্টে যেতে পারি নাই, কেমন অনুভব হচ্ছে?
অনুভব হওয়ার কিছু নাই, এটা আফসোস এবং ব্যর্থতা, এটা আমাদের প্রতিবারের ব্যর্থতা। আমরা বান্দরবন গেছিলাম তখনও এই অবস্থা, এখন এখানে আসছি এখানেও এই অবস্থা। সো ব্যাড লাক, ইনশাল্লাহ আবার আসবো নেক্সট টাইম। আর যতটুকু হয়েছে ততটুকুই এনাফ।
এখানে অনেক পর্যটক আসতেছে কিন্তু ভিউ পয়েন্টে যেতে পারতেছে না। তবে এখানে রোডটা যে উপভোগ করার মতো, এটাতে অনেক বেটার কিছু দেখলাম। ফাহাদ, তোমার কেমন লাগতেছে মূল ভিউ পয়েন্টে যেতে পারো নাই?
এখানে হচ্ছে মূলত ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা যে বের হয়েছি, ওইটা আমাদের মোটামুটি একটা আনন্দের একটা মুহূর্ত, কারণ আমরা এক একজন এক এক জায়গায় সব সময় থাকি। সবাই মিলে ঈদের সময় আমরা একত্রিত হই, বিভিন্ন অকেশনালি আমরা একত্রিত হই। ওই কা- ওই দিক দিয়ে আমরা আনন্দ উপভোগ করতেছি। আমরা প্রতিবারের মতোই আমাদের বন্ধু মহল নিয়ে আমরা আমাদের সে আনন্দ আমরা ভাগাভাগি করে উপভোগ করতেছি। কোথাও যেতে পারি না পারি এটা হচ্ছে পরের বিষয়, সবাই মিলে যে একসাথে রাইড করতেছি, মজা করতেছি, এটাই হচ্ছে যে আমাদের মেমোরিজ। ধন্যবাদ।
অসাধারণ একটা ট্যুর ছিল। গন্তব্যস্থলে যেতে না পারলেও আমাদের আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তাগুলো সেই মনোমুগ্ধকর ছিল, এক প্রকার অসাধারণ, অসাধারণ।
এরপর সবাই মিলে উঁচু পাহাড়গুলোতে উঠেই বেশ ছবি নিলাম, আনন্দ করলাম। আর এই আনন্দ করতে করতে আবারও ব্যাগ দিলাম আমরা সবাই।